নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি রান্নাঘরে আসার সময় দুইটা কাঁচা আম নিয়ে চলে আসি। আজকে কাঁচা আম দিয়ে বানাবো আমের জেলি। আর এই গরমে কিন্তু জেলি আমাকে সবারই খুব প্রিয় একটা খাবার, সেটা ছোট হোক বা বড়, দোকান থেকে কিনে কিন্তু আমরা সচরাচর খুব জেলি খাইতে পছন্দ করি। আর এই আমের জেলি কিন্তু পাউরুটি দিয়ে খাইতে দারুণ স্বাদ লাগে। তাই আজকে আমি আম নিয়ে চলে আসি, আর আম দিয়ে সহজ পদ্ধতিতে জেলি বানাবো। আর এই জেলিকে আমি সারা বছর বাইরে সংরক্ষণ করতে পারবেন সেই কথাও কয়ে দেবো। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। রান্নাঘরে আজকে আমি দুইটা আম নিয়ে চলে এসেছি। এই দুইটা আম দিয়ে আজকে আমি দুই ধরনের রেসিপিতে আমের জেলি বানাবো। প্রথমত একটা কেমিক্যাল দেওয়া, যেটা আবার রং দেওয়া, খাবার রং দেওয়া থাকে, যেটা ফুড কালার, সেটা দেখামু। আর কেমন খাবার রং ছাড়া শুধু একদম নর্মাল যেমন হয় সাধারণত ঘরে বানাই আমরা আমের জেলি, সেরকমও বানিয়ে দেখামু। তা আমার মনে হয় স্বাস্থ্যকর জেলি যদি খাইতে হয় তাহলে ফুড কালারটা না দেওয়া হয়, কিন্তু দেখতে সুন্দর কালার দিয়ে দেখামু, আর ফুড কালার ছাড়া বানায় দেখামু। আর এই আমের জেলি কিন্তু পাউরুটি দিয়ে খাইতে দারুণ স্বাদ লাগে। তা বেশি দেরি না করে চলেন রেসিপিটা বানানো শুরু করে দিই। কাঁচা আমের জেলি বানানোর নিগায় এখন আমি আমটা ছুলে পরিষ্কার করে নেবো। আমে দেখেন পাকার রং প্রায় ধরেই আসছে, তাই আম পুরোপুরি পাইকে যাওয়ার আগে, মানে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু অবশ্যই এই কাঁচা আমের জেলি একবার বানায় রাখবেন, এটা কিন্তু খাইতে অত্যন্ত স্বাদ। আমের তো আটি শক্ত হয়ে গেছে, তাই এরকম ছোটো ছোটো টুকরা করে আমগুলো এখন কাটে নেবো। একই গাছের আম, ওই আমটা বেশি রকম লাল হয়েছে, মানে পাকার রং ধরছে, এটা কিন্তু অতটা বেশি আবার হয় নাই। দুইটা আমি আমার কাটা হয়ে গেছে, দুইটা আম থেকে কিন্তু বেশ অনেকটাই আম হয়েছে। এবার আমটা ধুয়ে পরিষ্কার করে নেবো। আম ভালো মতোই ধোয়া হয়ে গেছে। এবার উনান জ্বালিয়ে কড়াই চাপাই দেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি। আর আজকে আমের জেলি বানানোর নিয়ে সঠিক পরিমাণে জল কতটা দিবেন আর সঠিক চিনি কতটা দেবেন সেটাও আপনাকে করে দেবো। তাই দুইটা আমে নিয়ে আমি এই বাটি মেপে তিন বাটি জল দিয়ে দেবো।
এবার তুমি ধুয়ে রাখা আম। এবার একটা থাল দিয়ে ঢেকে দিব যাতে আম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। প্রায় ছয় সাত মিনিট হয়ে গেছে, আমগুলো সিদ্ধ হইতে বসাইছি। এবার আমি ঢাকনাটা সরাই দিও আমগুলো সিদ্ধ হয়েছে কিনা। এই দেখেন আমগুলো ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াই সমেত নামাইয়া এই জলটা ছাইকে নেবো। আমি ঢাকনি নিছি, এই ঢাকনির সাহায্যে আমি এই আম আর জল একসাথে ছেঁকে নেবো। জল দিয়ে আম সেদ্ধ দিয়েছিলাম, সেই জলটা এই পরিমাণে হয়েছে। এই জলটা আবার মাইপে দিলাম কতটাখানি হয়। তিন বাটি জল এখন দেড় বাটির মতন হয়েছে। যে সিদ্ধ করে রাখা আম, এটা কিন্তু ফেলাই দেওয়ার না, এটা কিন্তু মাহা করে খাইতেও ভালো লাগবে, কিংবা আপনারা চাইলে শরবত করে খাইতে পারেন, তাহলেও কিন্তু খাইতে অসাধারণ লাগবে। এই দেড় বাটি আমের সঙ্গে আমি এখানে প্রায় এক বাটির মতো চিনি দিছি। মাঝারি আছে, আবারও প্রায় আট নয় মিনিট ভালো মতো জাল করে নিছি। আর আমার পুরোপুরি জেলিটা হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি কি আমি বুঝলাম যে জেলি হয়ে গেছে। এই দেখেন, এদিকে খেয়াল করেন, একটু খুন্তির ডগা করে উঠাবেন আর ওই মাত দিয়ে দেখবেন এমন চটচটে হয়েছে কিনা, তাহলে মনে করবেন জেলি আপনার হয়ে গেছে। আমার জেলি কিন্তু এখানে পুরোপুরি রেডি। এবারে নামাই হেলাম। চিনি দিয়ে জাল দেওয়াতে দেখেন কত ফেনা হয়ে গেছে, কিন্তু ফেনাটা পরিষ্কার হয়ে গেলে তখন কিন্তু পুরোপুরি স্বচ্ছ জেলিটা দেখা যাবে। এই দেখেন চিনির ফেনাটা কমে যেতেই কতটা স্বচ্ছ হয়েছে জেলিটা, সে দেখেই তো বুঝতে পারতেছেন। প্রথমে আমি বানাবো কেমিক্যাল ছাড়া জেলি। আমি ছোট্ট একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে কেমিক্যাল ছাড়া জেলিটা দিমু হইতে। অন্য একটা বাটির মধ্যে এই যে খাবার রং দেওয়া দেখলেন তো কত অল্প সময়ে সহজভাবে সাধারণ খালি একটু চিনি আর দুইটা আম দিয়ে কিন্তু দারুণ সাথে এই আমের জেলি বানিয়ে ফেলাইলাম। আর এই আমের জেলি বানানোর সময় কিন্তু অবশ্যই ভিনেগার দিতেই হইব, ভিনেগার ছাড়া কিন্তু জেলি সম্ভব হইব না। ভিনেগার যদি না দেন তাহলে যে পরিমাণে চিনি দেওয়া হয়েছে চিনির জন্য কিন্তু এই যে জেলি তার হইব না, শক্ত হয়ে যাব। তাই ভিনেগার দিতেই হইব। আর ভিনেগার দিলে কিন্তু জেলি সারা বছরের নিয়ে সংরক্ষণ করতে পারবেন, কোনো সমস্যা হইব না, নষ্ট হইব না। তো যদি আজকে আমার সহজ রেসিপি এই আমের জেলি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমিও কিন্তু আজকে ভিনেগার দিচ্ছি, যেটা আপনার করে দেখানো হয়নি, আমারই ভুলের কারণে ক্যামেরা অন করা হয়নি, তার জন্য আমি দুঃখিত। তো আজকে ভিডিও এনে শেষ করলাম, তবে পরে নতুন কোনো ভিডিওতে। নমস্কার। আর হ্যাঁ, আরেকটা কথা, এই আমের জেলি তো এখন গরম, তাই এটা নরম রয়েছে, পাতলা, এটা কিন্তু ঠান্ডা একটু সময় লাগবো, তাই আজকে আপনাদের কাইটা দেখানো হলো না। পরে অবশ্যই কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই জেলি কাইটা আপনাদের দেখাবো যে আজকে আমাদের জেলিটা কত সুন্দর হয়েছে।